কাগজ আমরা দেখাবো দেখাবোই দেখাবো কারণ আমাদের কাছে কাগজ আছে ভাই ভাই এসআই আর কি বলছে ঝাড়াই বাছাই চলছে ভাই ভাই মোদির নাকি টেনশন প্রধানমন্ত্রী কত পায় পেনশন ভাই ভাই

রেগে যাবে কুনাল ঘোষ আরেক খোস আরেক খোস দাদা খুবই রোমান্টিক ঘোষ দিয়ে যাই না গয়না দোকান সব তুলে দাও গরুর এবার তিন নম্বর ঘোষের নামটা তো সেটা কে রে ভাই ওই যে ভাই ওই বিপ্লবীদের পার্টি আরেক ঘোষ আছে বুঝলি এই আরেক ঘোষ আছে ওই বিপ্লবীদের পার্টি টিভি চ্যানেল পার্টি অফিস বড় তো হাঁটা হাঁটি তাই কিনেছে গাড়ি দামটা বেশি খুব ফেসবুকেরই রাজা মদের দাদা শতরূপ রাষ্ট্র হবে হয়েছি পরের না বলো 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 সবে বলো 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 সবে ইলেকশনের ভারত আবার সবাই শ্রেষ্ঠ হবে মসজিদের নিচে কি আছে এ বলছি চলছে খোঁজার চেষ্টা সালাম মিটছে না কিছুতে ও ভাই আছে দিনের চেষ্টা এই ভাই আর দারুণ খবর বল ভাই এ আই আসছে ভাই আমার রোবট প্রেমিকা চাই প্রেমের রাগ্য বসে ঝগড়া বিবাদ নাই সারা দিন আদর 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 তো ভিজিয়ে দেব চাদর ও রিমোট টিপেই করব ঘোড়া কিংবা করব বলো এই গাইস প্লিজ স্টপ এই কি হলো তো প্রশ্ন করতে হবে প্রশ্ন আমার প্রশ্ন বল প্রশ্ন কর ভাই এই এআই হ্যাঁ বা রোবট রোবট হ্যাঁ মা কি করে হবে এই বলো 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 সাবে একলজির রবে এই বলো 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 সাবে একলজির রবে robot আবার যখন সবাই শ্রেষ্ঠ আছেন রবে হাই ভাই গোটা পশ্চিমবঙ্গের একটা গভীর প্রশ্ন আছে আবার পশ্চিমবঙ্গের প্রশ্ন আছে কল কল প্রশ্নটা হচ্ছে হ্যাঁ সিপিএম কেন জিরো হ্যাঁ ওই যে ওর ওর কুকুরের নাম হিরো কার কার কুকুরের নাম ওই যে ক্যামেরা তুলে দাঁড়িয়ে আছে ওই যে বসে আছে তার ওর কুকুরের নাম হিরোইন হিরোইন আরে ওটা ছেলেরই আরে আরে না রে বাবা আমি ডেলিভার করেছি কুকুর বেড়ার সম্পর্কে আমার সাথে করে তর্ক ডেলিভার করলে তো মানে যাই হোক ও আমি দেখেছি ভালো করে দেখেছি নিস্ড দেখে দেখেছি হিরো একদম বাজে কথা বলবি না সুপ্রিম কোর্টের অর্ডার এই ওই করে গেছি এই এই ওটা কি এই যে আধার কার্ড তোর আধার কার্ড আধার কার্ড কোনো কাজে লাগে না আধার কার্ড